আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। ক্রিকেটই যখন জীবন, তখন ছেড়ে যাওয়া মানেই যেন নিজের প্রিয়তমাকেই হারিয়ে ফেলা। তামিম ইকবাল খান নামটা শুনলেই তো চোখে ভেসে ওঠে লাল সবুজের জার্সিটা, নতুবা ভাঙা হাতে বুক ফুলিয়ে দেশের জন্য ২২ গজের ওই লড়াইটা। শেষটায় হয়তো ডাউন the উইকেটে এসে ছক্কা মারা হয়নি, তবুও তিন সংস্করণ মিলিয়ে ৩৯১ ম্যাচ আর ১৫,২৪৯ রান। আন্তর্জাতিক ক্রিকেটে দেশের ইতিহাসে দ্বিতীয় সফল ব্যাটার। ১৮ বছর ধরে যে পথ পাড়ি দিলেন খান সাহেব, তাকে তো চোখ বন্ধ করে একটা সিক্সার বলাই যায়। কিবোর্ডে জীবনের সবচেয়ে কঠিন শব্দগুলোই হয়তো আজ টাইপ করতে হয়েছে তামিমের শীতকাতুরে আঙুলগুলোকে। আন্তর্জাতিক ক্রিকেটের সাথে বিচ্ছেদের গল্পটা লিখেই ফেললেন চট্টলার খান। লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছেন অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে তার অধ্যায় শেষ। তামিম অনেকদিন ধরেই এটা ভাবছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরের আগে দলের মনোযোগে ব্যাঘাত চান না সাবেক অধিনায়ক। আগেও চাননি বলেই সরে গিয়েছিলেন বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই তামিমকে ফেরার জন্য বলেছিলেন। নির্বাচক কমিটির সঙ্গেও হয়েছিল আলোচনা, তবে তামিম শুনেছেন তার মনের কথা। ২০২৩ বিশ্বকাপের আগে ঘটে যাওয়া ঘটনা তামিমের জন্য ছিল ধাক্কা। ভক্তদের ভালোবাসার ভাবনায় পুড়েছেন তামিম। সবচেয়ে বড় ভক্ত আছেন ঘরেই, বাবাকে হিরো মানা আরহাম, যে তার মাকে বলেছে বাবাকে আবার দেখতে চায় দেশের জার্সিতে খেলতে। তামিম ছেলেকে বলেছেন, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। ২০২৩ সালের ৬ জুলাই আচমকা আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার দিনেও জানতেন সেটা হয়তো নিছকই অভিমান। তবে ২৫-এর ১০ জানুয়ারির গল্পটা সত্যিকারের বিদায়ের। এখন হয়তো তামিমের অপেক্ষা ভিন্ন এক ম্যাচের, যেখানে ডাউন the উইকেটে এসে মারা একটা ছক্কা আছড়ে পড়বে গ্যালারিতে। বিগ স্ক্রিনে নতুন মুখ, নাম আরহাম ইকবাল খান, জার্সির রংটা লাল সবুজ। রঞ্জন শান্ত, jamuna sports.